আপনারা জানেন যে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বিখ্যাত সাংবাদিক মেহেদি হাসানকে গতকালকে একটা ইন্টারভিউ দিচ্ছেন এবং সেই ইন্টারভিউ নিয়ে আজকে আমরা বলতে পারি আমাদের মিডিয়ায়, ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলাপ আলোচনা হচ্ছে। আওয়ামী লীগকে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে এই ধরনের কিছু শিরোনাম আমরা মিডিয়ায় এই ধরনের দেখতে পাইছি। কিছু শিরোনাম দেখতে পাইছি যে এরকম একটা ভঙ্গিতে যে শীঘ্রই আওয়ামী লীগের উপর থেকে তার যেই ব্যান সেগুলো উঠায় নেওয়া হবে ইত্যাদি ইত্যাদি। এবং আমরা বলতে পারি সেটা যেহেতু মেহেদি হাসানের যে মিডিয়া হাউস তার সাবস্ট্যাক অ্যাকাউন্টে যেটা প্রকাশিত হয়েছে সেটা আসলে খুবই 5 মিনিট প্রকাশিত হয়েছে, পুরো ইন্টারভিউটা সেখানে প্রকাশিত হয় নাই। তো সেখান থেকে আমি ভাবলাম যে পুরো ইন্টারভিউটা সন্ধান করি এবং পুরো ইন্টারভিউটা শুই না। 35 মিনিটের ইন্টারভিউতে মেহেদি হাসানের সঙ্গে প্রফেসর ইউনূসের পুরো আলাপটা আসলে কি নিয়ে হয়েছে, পুরো আলাপের একটা সারমর্ম বা সার কথা এখানে একটু ব্যাখ্যা করার চেষ্টা করব এবং তার সঙ্গে আমার টেক বা আমার বিশ্লেষণের জায়গাগুলো একটু অ্যাড করব। প্রথমত প্রফেসর মোহাম্মদ ইউনূস এখানে অনেকগুলো বিষয় আলোচনা করছেন এই ইন্টারভিউতে, 35 মিনিটেরই লম্বা ইন্টারভিউতে, এবং এখানে আমরা বলতে পারি যে সবগুলো বিষয়ে যে তিনি খুব নিবিড়ভাবে বিশ্লেষণ করছেন বিষয়টা এরকম না। তার যেই 5 আগস্টের বাস্তবতায় তার যেই দেশে আসা, ছাত্ররা তার সঙ্গে যোগাযোগ করলো, এই ধরনের এক্সাইটমেন্টের কথাবার্তা সেখানে আছে, সেগুলো আসলে খুবই সিগনিফিকেন্ট কিছু না। তারপরে কিছু সিগনিফিকেন্ট কথাবার্তা আছে ভারত প্রসঙ্গে, সেখানেও আমরা প্রফেসর ইউনূসকে এমন কোনো উত্তর দিতে দেখি নাই যেটা আসলে আমরা জানি না। প্রফেসর মোহাম্মদ ইউনূসকে মেহেদি হাসান জিজ্ঞাসা করছেন যে শেখ হাসিনাকে ফিরে আনার ব্যাপারে তো আপনি কথা বলছিলেন, সেখানে আপনারা কি মানে উত্তর পাইছেন? তো মানে প্রফেসর মোহাম্মদ ইউনূস বলছেন যে আমরা চাইছি যে শেখ হাসিনাকে ফেরত দেওয়া হোক, যদি না দেয় অন্তত যেন মুখ বন্ধ করে রাখে। তখন নরেন্দ্র মোদী তাকে বলছে যে সোশ্যাল মিডিয়ার ব্যাপারে তিনি আসলে হস্তক্ষেপ করতে পারেন না ইত্যাদি ইত্যাদি। ফলে ইন্ডিয়ার ব্যাপারেও আসলে প্রফেসর মোহাম্মদ ইউনূস সিগনিফিকেন্ট কিছু কথা বলেন নাই। সেখানে তিনি সিগনিফিকেন্ট কিছু কথাবার্তা বলছেন যেটা নিয়ে, সেটা হচ্ছে আওয়ামী লীগের ব্যান প্রসঙ্গে, আগামী নির্বাচনের প্রসঙ্গে, আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে কি করবে না এই প্রসঙ্গে, এবং তার ক্ষমতা কতদিন ধরে যে তিনি আছেন, এই যে 1.5 বছর 2 বছর তিনি তার ক্ষমতাটাকে দেখছেন, এইটা কেন দেখতেছেন। এর বাইরে মিডিয়া ও বাকস্বাধীনতা নিয়ে তিনি মেহেদি হাসান তাকে কোশ্চেন করছেন এবং আমি মনে করি সেগুলো খুব সিরিয়াস কোশ্চেন ছিল। তার বাইরে সংখ্যালঘু, মাইনরিটি এই জাতীয় বিষয় সেও মানে প্রফেসর ইউনূসকে জিজ্ঞাসা করছেন। এছাড়াও সেনাবাহিনী প্রধান বা সেনা প্রধানের যে তার সঙ্গে কিছু দ্বিমতের জায়গা আছে, এগুলো নিয়েও প্রফেসর মোহাম্মদ ইউনূসকে জিজ্ঞাসা করছেন মেহেদি হাসান। এছাড়া আরও কিছু কথাবার্তা হয়েছে সেগুলো আসলে সিগনিফিকেন্ট কিছু না, যেমন জাতীয় নাগরিক পার্টির ভবিষ্যৎ, রোহিঙ্গা, বাংলাদেশের একজন ইকোনমিস্ট হিসেবে বাংলাদেশের ভবিষ্যৎ অর্থনীতিকে প্রফেসর মোহাম্মদ কীরকম দেখেন ইত্যাদি ইত্যাদি। ফলে শেষ দিককার আলাপগুলাও আসলে মানে প্রফেসর ইউনূস সিগনিফিকেন্ট কিছু বলেন নাই। ফলে এই ইন্টারভিউ থেকে আমি ব্যক্তিগতভাবে যেটা বুঝলাম যে চারটা বিষয় খুবই সিগনিফিকেন্ট ছিল। আমি এই ভিডিওতে মূলত সেই চারটা বিষয় নিয়ে একটু আলোচনা করব। তার প্রথম বিষয় হচ্ছে যে ইলেকশন প্রসঙ্গ, দ্বিতীয়ত সংখ্যালঘু বা মাইনরিটি প্রসঙ্গ, তৃতীয়ত মিডিয়া ও বাকস্বাধীনতার প্রসঙ্গ, চতুর্থত সেনা প্রধানের সঙ্গে তার যে মতানৈক্য ইত্যাদি এই প্রসঙ্গ। দেখেন, আওয়ামী লীগের ব্যানের প্রসঙ্গে বা আওয়ামী লীগের আগামী নির্বাচনে অংশগ্রহণের প্রসঙ্গে মেহেদি হাসান আলাপটা শুরু করছেন অমর্ত্য সেনের রেফারেন্স দিয়ে। অমর্ত্য সেন কিন্তু কিছুদিন আগে বলছিলেন যে বাংলাদেশে যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না, এইটা আসলে একটা রিপিট সাইকেলের মতো, মানে হাসিনা যা কইরা গেছে ইউনূসও আসলে তাই করতেছে। ফলে অমর্ত্য সেনের এই আলাপটা কিন্তু আমরা খুব বেশি আলোচনা করি নাই। হ্যাঁ, তো অমর্ত্য সেনের রেফারেন্স দিয়ে মেহেদি হাসান আলোচনা শুরু করছেন এবং তিনি খুব ক্লিয়ারলি জিজ্ঞাসা করছেন যে আওয়ামী লীগকে ব্যান করাটা আসলে কিভাবে একটা গণতান্ত্রিক কাজ হইতে পারে। তখন প্রফেসর মোহাম্মদ ইউনূস বলছেন যে আওয়ামী লীগকে ব্যান করা হয় নাই, আওয়ামী লীগের কাজকর্ম ব্যান করা হয়েছে। অর্থাৎ এটার অর্থ যে কোনো সময় আওয়ামী লীগের কাজকর্ম, এই যে তার উপরে যে ব্যান, এটা উঠায় নেওয়া হইতে পারে। আমাদের যে মিডিয়াগুলা সেটা মূলত এই প্রফেসর ইউনূসের এই আলাপটাকে উল্লেখ কইরাই প্রমাণ করার চেষ্টা করছেন যে আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতেছে, মানে খুব শিগগিরই প্রফেসর মোহাম্মদ ইউনূস আওয়ামী লীগের উপর থেকে ব্যান উঠায় নিতেছে। কিন্তু তারপরে মেহেদি হাসান যখন জিজ্ঞাসা করলেন যে এই ব্যানের মধ্যে কি আওয়ামী লীগের আগামী নির্বাচনে অংশগ্রহণটাকে মানে মিলায় দেখা যায় কিনা, সেখানে কিন্তু প্রফেসর ইউনূস খুব ক্লিয়ারলি বলছেন যে এটা তার হিসাবের বিষয় না, এটা ইলেকশন কমিশনের বিষয়। এবং তারপরে আরো সিগনিফিকেন্টলি প্রফেসর ইউনূস এটার উত্তর দিচ্ছেন। প্রফেসর ইউনূস এখানে বলার চেষ্টা করছেন যে আওয়ামী লীগ এমন একটা দল, যেই দলটাকে যদি তিনি নির্বাচনে নিয়ে আসেন তাইলে এই নির্বাচনই আর সম্ভব হবে না, এরকম একটা জায়গা থেকে। তখন মেহেদি হাসান বা তার আগে পরে মেহেদি হাসান তাকে জিজ্ঞাসা করছেন এই যে আওয়ামী লীগের যে এত এত ভোটার আছে তারা কই যাবে, এবং লক্ষ লক্ষ কোটি কোটি মিলিয়ন মিলিয়ন শব্দটা মেহেদি হাসান উল্লেখ করছেন। তখন প্রফেসর মোহাম্মদ ইউনূস বলছেন যে মিলিয়ন মিলিয়ন এই ধরনের কোটি কোটি এই ধরনের কোনো বিষয় তিনি দেখতে পান না। এবং তিনি বলার চেষ্টা করছেন যে আওয়ামী লীগ প্রতীকে আওয়ামী লীগ নির্বাচনে থাকবে না, কিন্তু আওয়ামী লীগের ভোটাররা ভোট দিবে। অর্থাৎ তিনি আওয়ামী লীগের প্রতীকের বাইরে এমন একটা কোনো ব্যবস্থার কথা বলছেন যেখানে আওয়ামী লীগের ভোটাররা ভোট দিতে পারবে। ফলে আমাদের মাথায় রাখা দরকার, প্রফেসর মোহাম্মদ ইউনূস আওয়ামী লীগের উপরে সাসপেনশন উঠায় নিচ্ছেন এই ধরনের একটা যেই মেসেজ দিচ্ছেন, তার মধ্যে দিয়ে কিন্তু তিনি এইটা বলেন নাই যে আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করতেছে। নাম্বার 2 হচ্ছে যে আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচনের প্রসঙ্গ, এবং যেই প্রসঙ্গে মেহেদি হাসান তাকে জিজ্ঞাসা করার পর আপনারা জানেন যে প্রফেসর মোহাম্মদ উত্তর দিচ্ছেন যে আমি আমার সময় কি ঠিক করবো, মানুষ তো আমার 50 বছরও থাকতে বলছে। সেখানে মেহেদি হাসান কিন্তু খুব সিগনিফিক্যান্টলি জিজ্ঞাসা করছেন এই গণতন্ত্রহীনতা দিয়ে আপনি কি করবেন, এবং তিনি নেপালের প্রসঙ্গটা খুব মানে সামনে আনছেন যে নেপাল যখন কিছুদিন আগে নেপালের গণ অভ্যুত্থান হলো এবং নেপালে তো খুব শিগগিরই 6 মাসের মধ্যে নির্বাচনের প্রসঙ্গটা আসলো, প্রফেসর মোহাম্মদ ইউনূস এখানে খুবই সিগনিফিক্যান্টলি উত্তর দিচ্ছেন যে নেপালের যে সরকার সেটা কেয়ারটেকার সরকার এবং তার যে সরকার সেটা হচ্ছে ইন্টারিম সরকার। ইন্টারিম সরকার হচ্ছে ডিসাইড করে যে সে কি করবে, আর কেয়ারটেকার সরকার শুধু ইলেকশন করে। আমি জানি না যে প্রফেসর মোহাম্মদ ইউনূস ইন্টারিম সরকার আর কেয়ারটেকার সরকারের এই যে একটা ডেফিনেশন সেটা কই পাইলেন না। সংখ্যালঘু প্রশ্ন আমি মনে করি যে আলাপে খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা, কারণ মেহেদি হাসান যখন কোশ্চেন করতেছেন তো এখনো আন্তর্জাতিকভাবে প্রফেসর মোহাম্মদ ইউনূসের কাছে আসলে এই কোশ্চেনটা অনেক মেজর। যদিও আপনি জানেন যে প্রফেসর মোহাম্মদ ইউনূস আসলে এই জিনিসটাকে বা এই সরকার আসলে এই জিনিসটাকে কখনোই গায়ে লাগায় না। মেহেদি হাসানের এখানে যে বরাত ছিল সেটা ডোনাল্ড ট্রাম্পের একটা বরাত তিনি দিছিলেন, এবং ডোনাল্ড ট্রাম্প আপনারা জানেন যে গত বছর যখন তিনি মানে ক্যাম্পেইন করতেছেন তার প্রেসিডেন্ট ইলেকশনের জন্য, তখন কিন্তু তিনি মোদির সঙ্গে একটা প্যাক্ট করছিলেন এবং মোদির যে আমেরিকান মানে আমরা বলতে পারি যে হিন্দুত্ববাদী যে এস্টাবলিশমেন্ট বা মোদির বা হিন্দু পিপল যে আমেরিকায়, তাদের ভোট নেওয়ার জন্য ব্যাপক কাজকর্ম তিনি করতেছিলেন। সেখান থেকে তিনি আসলে এই জায়গার বাংলাদেশের যেই মানে হিন্দু সন্ন্যাসীকে গ্রেফতার এবং এখানে দেশের মানুষের মধ্যে যে তখন যে মাইনরিটি সংঘাত এবং 5 আগস্টের পরে দেশের উপর যে হামলা, এগুলোকে তখন তিনি বারবারিক বলছিলেন। তো ডোনাল্ড ট্রাম্পের এই ধরনের একটা বরাতে যখন মেহেদি হাসান বলছেন, তো প্রফেসর মোহাম্মদ ইউনূস তো ডোনাল্ড ট্রাম্পের সেই কথা তো আর এখন খাটতেছে না, কারণ ডোনাল্ড ট্রাম্পের ওই রাজনীতি তো আর নাই, মোদির সঙ্গেই তো ডোনাল্ড ট্রাম্পের আর সেই সম্পর্ক নাই। ফলে এই বাস্তবতায় মানে ডোনাল্ড ট্রাম্পকে তিনি এক প্রকার উড়াই দিচ্ছেন প্রফেসর মোহাম্মদ ইউনূস, আমরা বলতে পারি মানে উড়াই দিচ্ছেন এই অর্থে যে ডোনাল্ড ট্রাম্প আসলে এই ধরনের কথা বলছেন কিনা, এই ধরনের একটা কোশ্চেন তার, মানে টোটালি একটা গার্বেজ, মানে আমরা তিনি যে কথাটা বলছেন যে ব্যাপক মিসলিডিং নিউজ, ডিসইনফরমেশন ইত্যাদি। কিন্তু এই কোশ্চেনের মধ্যে যেটা উঠা আসে না, মানে মেহেদি হাসানের কোশ্চেনের মধ্যে যেটা বর্তমান বাংলাদেশের রিয়েল সংখ্যালঘু বা হিন্দু মাইনরিটি কোশ্চেন, আপনারা জানেন যে মানে যখন বাংলাদেশে এমন একটা গভর্নমেন্ট আসলো যে গভর্নমেন্টকে আমরা বলতে পারি যে খুব ক্লিয়ারলি ইসলাম ঘেঁষা, আমরা বলতে পারি যে জুলাই বিপ্লবের একটা ইসলামী বিপ্লবাই একটা বা ভঙ্গি অলরেডি তৈরি হয়েছে এবং জুলাই আন্দোলন থেকে যে রাজনৈতিক পার্টি বেরিয়েছে তারাও ইসলাম ঘেঁষা কথাবার্তা বলে, যে দেশে জামাত ইসলামের ব্যাপক উত্থান হয়েছে এবং আপনি এই দেশে সব বলতে পারবেন যাতে ইসলাম নিয়ে একটা কথা বললে আপনার মানে উড়াই দিবে আপনারে। ফলে এটা সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সব জায়গায় হয়েছে। মানে এই যে একটা নতুন ট্রেন্ড, এই সরকারের যে চরিত্র, এবং এটার মধ্যে দিয়ে আপনি এই দেশের মাইনরিটি রাইট বা মাইনরিটির বাস্তব অবস্থাটা কি, এটা তো আপনি এই বাস্তবতার মধ্যেই খুঁজে পাবেন। মাইনরিটি আগের আমলে, মাইনরিটি এখন কোনো কথাই বলে না। বা নরেন্দ্র মোদী যখন দেখলো যে এইভাবে ডিসইনফরমেশন দিয়ে কাজ হবে না, কারণ এখানকার যে সাপ্রেশনটা সেটা সরাসরি যায় যায় পিটানো হচ্ছে না মাইনরিটিকে, কিন্তু মাইনরিটিকে অলওয়েজ একটা কোশ্চেনের মধ্যে রাখা হচ্ছে। আপনাদের মনে আছে যে কিছুদিন আগে পূজার অনুষ্ঠান কে কেন্দ্র করে পূজা যখন আসতে শুরু করলো, তখনই মানে স্বরাষ্ট্র উপদেষ্টা বক্তব্য দিলেন যে পূজাকে কেন্দ্র করে যেন মদ গাঞ্জা খাওয়া না হয়, যেন বাংলাদেশে বা পৃথিবীতে পূজা আসে আসলে মদ গাঞ্জা খাওয়ার জন্য। ফলে এই যে কথাবার্তা, এটার জন্য আপনি আসলে কিভাবে মানে কি বলবেন? ফলে নরেন্দ্র মোদী কিন্তু তার যে স্ট্র্যাটেজি সেটা চেঞ্জ করছে। সে কি করছে, সে যেটা করলো যে বাংলাদেশ থেকে এই যে সে তো জানে যে বাংলাদেশের নতুন বাস্তবতায় ব্যাপক পরিমাণে ভারতে হিন্দুরা ঢুকবে। প্রথমত ভারতের হিন্দুদের মানে যাওয়ার জন্য ভিসা এগুলো বন্ধ হয়ে গেছে, ভারতে যাওয়ার জন্য একটা ভিসা নেওয়া ব্যাপক মাত্রায় কঠিন। সেকেন্ডলি, ভারত থেকে ব্যাপক মাত্রায় পুশব্যাক করতেছে, ফলে যে বাংলাদেশিরা হিন্দু বাংলাদেশি সেখানে যাচ্ছে তারা ব্যাপক ঝামেলায় পড়তেছে। ফলে একটা স্যান্ডউইচের মধ্যে মানে দুই দিক থেকে একটা মানে গভীর চাপের মধ্যে সংখ্যালঘু মাইনরিটি আছে। ফলে এই কোশ্চেন কিন্তু আমরা কখনোই তুলি না। থার্ডলি আমি যেটা বলবো যে আপনারা জানেন যে মিডিয়া বাক স্বাধীনতার প্রশ্নও এই মানে এখানে মানে ব্যাপক আলোচনা হয়েছে মেহেদি হাসানের প্রশ্নে। মেহেদি হাসান যে এন্টি টেরর আইন একটা কথা বলতেছিলেন, সম্ভবত তিনি এখানে খুব ক্লিয়ারলি ডিজিটাল সুরক্ষা আইনের কথা বলতেছিলেন। আপনারা জানেন যে ডিজিটাল সুরক্ষা আইন কিন্তু এখনও বলবৎ আছে এবং এটা আসিফ নজরুল যখন এই জিনিসটা হাজির করলেন তখন জাস্ট এখানে নাম পরিবর্তন করলেন এবং তিনি কিন্তু মানে হাসিনার যে ডিজিটাল সুরক্ষা আইন জাস্ট নাম পরিবর্তন করে এখনো থেকে গেছে এবং আমরা এটা নিয়ে কথা বলছি, ড্যাম কেয়ার করছে। এবং আমি আরেকটা জিনিস স্পেসিফিকলি বলতে চাই, আমাদের যে এই যে সমালোচনা, এই যে ডিজিটাল সুরক্ষা আইন রাখা হইলো না, এই কোশ্চেনের উত্তর প্রফেসর ইউনূসকে এখন মেহেদি হাসানকে দিতে হচ্ছে কেন? আমরা তো এই বাংলাদেশ এগুলো নিয়ে আলোচনা করছি, ডিজিটাল সুরক্ষা আইন কেন রাখতে হবে? এই আইন দিয়ে তো বাংলাদেশের সাংবাদিকদের উপর নির্যাতন হয়েছে, সাংবাদিকদেরকে গ্রেফতার করা হয়েছে। এবং আরেকটা জিনিস খেয়াল করবেন যে প্রফেসর ইউনূস বলার চেষ্টা করছেন এই ইন্টারভিউতে, দেখলাম যে বাংলাদেশে এখন এই এখনকার যে মিডিয়া মানে প্রেস ফ্রিডম সেটা ফ্রিয়েস্ট, সবচেয়ে মানে মানে ফ্রি, এরকম ফ্রি বাংলাদেশে আর কখনোই হয় নাই। কিন্তু আপনারা ধরেন এখন বাংলাদেশে যত ধরনের নিউজ ইত্যাদি বাইর হয়, একটা প্রবণতা সবসময় খেয়াল করবেন যে যত ধরনের এক্সক্লুসিভ, যত ধরনের নিউজ বাইরে সব বাইরে হয় জুলকারনাইন সায়েরের ফেসবুকের মধ্য দিয়ে। এই যে প্রবণতা আপনি খুব ক্লিয়ারলি বুঝতে পারবেন যে অর্থাৎ এখানে একটা মানে পিছনের একটা কোনো ঘটনা বা তারা যেসব জিনিস আসলে প্রকাশ করতে চায় শুধু সেই সব জিনিস প্রকাশ হয়। দেশের মানুষ তো কিছু বুঝে না, ব্যাপারটা যেন এইরকম যে দেশ একদম মানে গোল্ডেন হয়ে গেছে, যে দেশে আর দুর্নীতি ইত্যাদি নাই। ফলে মিডিয়া ও বাক স্বাধীনতার প্রশ্নটাও খুব মেজর, যেটা প্রফেসর মোহাম্মদ ইউনূসের মেহেদি হাসানের সাক্ষাৎকারে আসলে কিছুই মিন করে না। লাস্টলি আমি বলবো যে সেনাবাহিনীর প্রসঙ্গটাও এখানে একটা মেজর ছিল, কারণ সেনাবাহিনীকে বারবার মেহেদি হাসান কোট করতেছিলেন এবং তিনি বলতেছেন যে সেনাবাহিনী ডিসেম্বরের নির্বাচন চায়। তখন প্রফেসর মোহাম্মদ ইউনূস বলছেন যে সেনাবাহিনীর প্রধান বা নির্বাচন চাওয়ার কে? কথাটা আনুষ্ঠানিকভাবে সত্য, কিন্তু গত ৫ই আগস্টের বাস্তবতায় যদি খেয়াল করেন যে সেনাবাহিনীর সেনাপ্রধান আসলে কে, প্রফেসর মোহাম্মদ ইউনূস যখন এই কোশ্চেন করে তখন এই যে যেই ৫ই আগস্ট যাদের মাধ্যমে হইল, তো সেই জায়গায় কিন্তু জিনিসটা একটু অড লাগে। মানে প্রফেসর মোহাম্মদ ইউনূস সেনাপ্রধানের সঙ্গে তার যে টাসেল এবং সেনাপ্রধান ইত্যাদি বিষয় আসলে আমরা ব্যাপক আলোচনাও করছি 3-4 মাস আগে, যে প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সেনাবাহিনীর একটা ঝামেলা হচ্ছে এবং খলিলুর রহমান নিরাপত্তা উপদেষ্টা হওয়ার পরে, সেগুলোও কিন্তু আপনি খেয়াল করেন যে এই প্রশ্নের উত্তরের মধ্যে দিয়ে হাজির হয়। আমি আলাপটা যেটা বলে শেষ করব যে মানে এক ধরনের কোশ্চেন রেখে শেষ করব যে আপনারা জানেন যে তিনি বিদেশে যান, প্রতিবারই বিদেশে যান। কিছুদিন আগে যখন লন্ডনে গিয়ে তিনি সাক্ষাৎকার দিলেন বিবিসি বাংলাকে, তো এখন কথা হচ্ছে যে এবার সাক্ষাৎকার দিলেন মেহেদি হাসানকে, তিনি বাংলাদেশের মানে জার্নালিস্টদেরকে সাক্ষাৎকার দেন না কেন? নুরুল কবির আর মতিউর রহমান এই দুজনকে তিনি সাক্ষাৎকার দিচ্ছেন, তো মাহফুজ আনামকে সম্ভবত দিচ্ছেন। তো কথা হচ্ছে যে বাংলাদেশে সাংবাদিক নাই। আমি সম্ভবত খালেদ মহিউদ্দিনকে ওই কথা বলতে শুনছি যে তিনি সাক্ষাৎকারের জন্য প্রফেসর ইউনূসকে পাচ্ছেন না। আমি মনে করি যে একটা দেশে যা চলতেছে সেটা বিদেশি সাংবাদিক বা ইংরেজি ভাষাতেই সবসময় উত্তর দিতে হবে, জিনিসটার মধ্যে আসলে মানে আপনি যদি জার্নালিজম বা সাংবাদিকতার ইনভেস্টিগেশনের জায়গায়, বোঝাপড়ার জায়গায়, জবাবদিহিতার জায়গায় জিনিসটাকে দেখতে চান, তাইলে কিন্তু আপনি বুঝবেন যে এটার মধ্যে একটা গোজামিল আছে। মানে আপনি বিদেশে যদু মধু কদু অনেক কিছুই বুঝাইতে পারবেন, কিন্তু দেশের সাংবাদিকের কাছে আপনার তো সেই জবাবদিহিতা আপনি নিজেকে বাঁধতেছেন না, আপনি মনে করতেছেন না যে আপনার আসলে প্রেস কনফারেন্স করা উচিত। এখন এই যে কোশ্চেনটা, তিনি পুরো দায়িত্বটা আসলে প্রেস সচিবের উপর দিয়ে দিচ্ছেন, এবং প্রেস সচিব তো আরও বড় ডেম কেয়ার আমরা বলতে পারি যে তিনি আসলে সাংবাদিকদেরকে উল্টা সাইজ দিতে থাকেন। ফলে মিডিয়া স্বাধীনতার জায়গা থেকেও যদি দেখেন যে জিনিসটা কিন্তু খুবই আমি মনে করি কনসার্নিং এবং এটা নিয়েও আমাদের আলোচনা করা দরকার। যাই হোক, মোটের উপরে মেহেদি হাসানের সঙ্গে তার যে 35 মিনিটের ইন্টারভিউ, তার সার কথা এটা। আমি মনে করি যে আওয়ামী লীগের প্রশ্নে আমাদের মিডিয়াগুলো যেভাবে হাজির করছে যে আওয়ামী লীগ নির্বাচনে আসতে পারে, প্রফেসর মোহাম্মদ ইউনূসের ইন্টারভিউ বা তার উত্তরের বিষয়টা সেরকম ছিল না। প্রফেসর ইউনূস বলছেন যে ব্যান আছে, ব্যান সরাইতে পারেন, কিন্তু আওয়ামী লীগের ভোটাররা ভোটে অংশগ্রহণ করবে, কিন্তু আওয়ামী লীগের প্রতীক থাকবে না নির্বাচনে। এই ধরনের একটা স্পষ্ট কথাই প্রফেসর মোহাম্মদ ইউনূস এই ইন্টারভিউতে বলছেন।